আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ antik বলছি। আমরা আজকে নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো একটি নতুন সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। এই তো দেখো আকাশে কিন্তু একদম নতুন সূর্য উঠেছে, ঝলমল করছে, আর কুয়াশার চাদরে কিন্তু আকাশ ঢেকে আছে। আর এই তো মা কিন্তু এখানে কাপড় নেড়ে দিয়েছে, কেননা দিন এখন তো অনেক ছোট, এই জন্য সকালে কাপড় না নেড়ে দিলে কিন্তু শুকায় না তাড়াতাড়ি। আর এখানে কিন্তু দেখো কিছু পাখিরা এসে কিচিরমিচির করে গান গাচ্ছিল। আর মা তো মায়ের তো মন একদম রিচার্জ হয়ে গেছে। আর এখন কিন্তু মা রান্না করতে চলে এসেছে বাসায়। দেখো মা কিন্তু এখানে ছোলা আলু ছোলা এবং আলু সুন্দর করে কষিয়ে নিল, কারণ মা এখানে ছোলা করবে আজকে। এই তো দেখো এখানে কিন্তু মা এখন ভালো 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 করে ভাজা ভাজা করে নিচ্ছে। আর এখানে কিন্তু মা মাংসে যত রকমের মশলা ব্যবহার করতে হয় সেই সব কিছুই দিয়েছে, তাহলে না খুবই ফ্লেভারফুল হয়। আর এই তো এখন কিন্তু মা পানি দিয়ে দিল, পানি দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবে কিন্তু পর্যায়ক্রমে মা রান্নাটা চালিয়ে যাবে। আর ছোলা তো আমার অনেক পছন্দের, আর এটার সাথে যদি থাকে ডালের বড়া তাহলে তো কথাই হয় না, অনেক টেস্টি। আর এই তো এই জন্যই কিন্তু মা এখানে ডালের বড়া করে নিচ্ছে। এটা হলো মসুর ডালের বড়া। আর মসুর ডালগুলো কিন্তু মা আগেই এরকম মানে সেগুলোর ব্যাটার তৈরি করে রেখেছিল, আর এখন তেলের মধ্যে খালি ভেজে নিচ্ছে। তবে মা কিন্তু ডুবো তেলে ভাজে না, কারণ ডুবো তেলে ভাজলে সেটার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এজন্য কিন্তু মা যত কম সম্ভব মানে যত সম্ভব কম করে ভা কম তেলে ভাজা যায় ততটাই চেষ্টা করে, তাহলে কিন্তু পুষ্টি উপাদানও থাকে। আর এই তো বন্ধুরা এখন কিন্তু মা একে একে সব ডাল ডালের বড়াগুলো তৈরি করে নেবে, এই জন্য ব্যাটারগুলো দিয়ে দিল। দিয়েই তো এখন কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছে। আর এইভাবে যে ডালের বড়া এত টেস্টি লাগে বন্ধুরা। তো যাই হোক, এইদিকে কিন্তু আমিও ঘুম থেকে উঠে গিয়েছিলাম আর রেডি হয়ে কিন্তু আমি ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর আমরা কিন্তু ভাত খেয়েছিলাম আজকে সকালে, আর মা কিন্তু আমাকে খাইয়ে দিয়েছিল এবং আমি আমিও কিন্তু খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তবে মা কিন্তু এটা কিন্তু যে মা ভিডিও করছে না, এটা হলো একদম ভোরের ভিডিও। আর আমি তো খেয়েছিলাম অনেকক্ষণ পরই, কারণ মা ভোরের মধ্যে সব রান্না করে তারপর কিন্তু আমি উঠে খাওয়া দাওয়া করি। আর এখন কিন্তু মা দুপুরের রান্নার আয়োজন করবে, এই জন্য দেখো মা এখানে পুঁই শাক এবং আলু সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছে। আর এইদিকে কিন্তু পুঁই শাকের ডাঁটা, আলু এবং করলা একসাথে কেটে রেখে দিয়েছে, কারণ মা এগুলো দিয়ে শুটকি রান্না করবে, যেটা কিনা অনেক মজা লাগে। আর এদিকে বন্ধুরা মা কিন্তু মশলার মধ্যে ইলিশ মাছের মাথা এবং আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এইভাবে পর্যায়ক্রমে কষিয়ে কষিয়ে নিতে হবে। এইভাবে মা আজকে কিন্তু মা এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করবে, যেটা কিনা আমার কাছে অতুলনীয় লাগে, খুবই টেস্টি। আর এখন বন্ধুরা এখন মা কিন্তু দিয়ে দিল পুঁই শাক। পুঁই শাক দিয়ে দিয়ে কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নেবে। এভাবেই মা রান্না করে নেবে। আর আস্তে আস্তে পুঁই শাকের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে এবং সব পুষ্টিগুণ তরকারির মধ্যে চলে যাবে। দেখো মা কিন্তু এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এই তো অবশেষে কিন্তু প্রায় রান্না মানে এখন সুখ একদম শাকগুলোর স্বাস্থ্য খারাপ হয়ে এসেছে, তো এই জন্য কিন্তু মা একটু নেড়ে চেড়ে দিল। তারপর দেখো মা কিন্তু সার্ভ করে নিয়েছে। তো এটা কিন্তু অনেক টেস্টি হয় বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর দেখো মা কিন্তু শুটকি মশলার মধ্যে সুন্দর করে কষিয়ে নিয়েছে, আর শুটকিগুলো কিন্তু একদম গলে গিয়েছে। আর এখন কিন্তু এই তো মা সবজিগুলো দিয়ে দিল, মানে করলা, শাকের ডাঁটা এবং আলু। তারপর কিন্তু এখন মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। একদম মশলার সাথে মিশিয়ে নিতে হবে, এইভাবে ভালো করে রান্না করতে হবে। দেখো এখন কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, কত সুস্বাদু লাগছে দেখতে। আর এই শুটকি মানে এই শুটকির এই ভাজিটা কিন্তু আমার অনেক ভালো লাগে, মানে এটাকে চচ্চড়িও বলা যায়। এটা আমার অনেক পছন্দ। তোমাদের কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আর যারা কখনো ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারো, অনেক ভালো লাগে। আর এখন কিন্তু দেখো মা ইলিশ মাছ রান্না করবে, তো ইলিশ মাছ সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিয়েছে। আর এখন কিন্তু বেগুন দিয়ে দিল। আর এই তো আজকে কিন্তু মা বেগুন দিয়ে রান্না করবে ইলিশটা। আর এখন কিন্তু এখানে মা দিয়ে দিল কাঁচ কিছুটা কাঁচামরিচ, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এখন কিন্তু এই তো মা ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর এরপরে কিন্তু মা আবারও ফিরে এসেছে এখানে। আর এই তো এখন কিন্তু দেখো একদম রান্নাটা হয়ে গেছে। তো পরে কিন্তু মা সার্ভ করে নিয়েছে, তবে অফ ক্যামেরায়। আর এখন কিন্তু বন্ধুরা আমরা চলে যাচ্ছি স্কুলে। আজকে রিক্সায় করা যা রিক্সায় করে যাওয়ার সময়টুকু ভিডিও করতে পেরেছে মা, ব্রিজের সময়টুকু ভিডিও করা যায়নি। আর দেখো এখানে কিন্তু আমাদের পিটিও শুরু হয়ে গেছে। আর এই তো এখন কিন্তু একদম দুপুরবেলায় আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় এসে কিন্তু আমি গোসল করে একদম ফ্রেশ হয়ে নামাজ আদায় করে নিয়েছি। আর এরপর তো আমার পেয়ে গেছে ভীষণ ক্ষুধা, আর এখন কিন্তু আমি খেতে চলে এসেছি। আর আজকে না মায়ের মোবাইলে চার্জ চলে গেছিলো, এই জন্য স্কুলের এত কিছু মা ভিডিও করতে পারেনি। একদম বাসায় আসার পর মা চার্জে দিয়েছিল, এরপর চার্জ চা মানে একদম ফুল চার্জ হয়ে গেছিলো। আর এখন মা কিন্তু আমার খাওয়ার ভিডিও করছে। এই তো বন্ধুরা, আমি কিন্তু এখন আমি কিন্তু পুঁই শাক খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর সাথে কিন্তু মা আবারও ডালের বড়া ভেজেছিল, সেটা দিয়ে গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। আসলে গরম ভাত মানে ভাত গরম থাকে, কেননা মা ভাত প্রথমে রান্না করে না, একদম যখন বাসায় আসে স্কুল থেকে তখনই ভাত রান্না করে নেন। আর এখন কিন্তু আমি ডালের বড়াটা দিয়ে ভাত খেলাম, এতই টেস্টি লাগছিল। আলহামদুলিল্লাহ আজকে অনেক টেস্টি খাবার ছিল। আর বন্ধুরা জানো তো, আজকে না ইলিশ মাছের পেটে একটা ডিম পেয়েছিলাম, অনেক বড় একটা ডিম ইলিশ মাছের পেটের ভিতরে। তো আমি কিন্তু বের করে খেয়েছি, অনেক ভালো লাগছিল। আমার তো মাছের ডিম অনেক পছন্দ, তো আলহামদুলিল্লাহ মজা করে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও। আল্লাহ হাফেজ।